অনুপম দাস এবং সমরেশ সাহা।
রথযাত্রার দিন নবযুবক সংঘের মা কালী পুজোর কাঠামো পুজো। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুলে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুলে মন।
দাদা, আজকে মায়ের যে কাঠামো পুজো হচ্ছে, তো এ বিষয়ে আপনার যে অভিমত যে আজকে এই এত বছর
অচিন্ত্য দাস ছিলেন, অচিন্ত্য লাহা, আমরা প্রত্যেককে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। বসুন।
না না,
সঞ্জয়
ধরে হচ্ছে,
এত বছর ধরে মানে নবযুবক সংঘের পুজো অর্থাৎ ফাটাকেষ্টর পুজো, এটা তো একটা ঐতিহ্য।
রায় রয়েছেন মঞ্চে, আমাদের অভিভাবক সহকর্মী সাধনাদি। হ্যাঁ, আমরা যখন খুব ছোট
এবার প্রতিমা গড়ছেন বিশিষ্ট শিল্পী মিন্টু পাল, ফলে আর একটা নতুন মাত্রা সেখানে যোগ হচ্ছে।
তখন আমাদের প্রয়াত জননেতা প্রাক্তন তারক বন্দ্যোপাধ্যায়, ওনার কাছে তিনি আসতেন এবং আমরা একসাথে কত আক্রমণের শরীক হয়েছি।
এবং রথযাত্রার দিন কাঠামো পুজো হয়, তো এখন কাঠামো পুজো আজ সেই উপলক্ষে আমরা কুমোরটুলিতে মিন্টু পালের স্টুডিওতে এসেছি।
আচ্ছা, আমি প্রখ্যাত মৃৎশিল্পী, মৃৎশিল্পের গৃহস্থান কুমারটুলির অনন্য শিল্পী মিন্টু পাল, আমি মিন্টু পালকেও মঞ্চে আহ্বান করব।
দুর্গা প্রতিমাও তৈরি চলছে, কিন্তু এটাও একটা রীতি যে নবযুবক সংঘের পুজো, কালী পুজো, তার কাঠামো পুজোটা এই রথযাত্রার দিন থেকে শুরু হয়। সেই কারণেই আজ আমরা এখানে একত্রিত হয়েছি।
আমরা রাজ্য
তো আজকে তো রথযাত্রা, সেই হিসেবে আপামর বাঙালিকে তোমার তরফ থেকে বার্তা কি থাকবে?
তৃণমূল কংগ্রেসের কল্যাণ কল্যাণ ব্যানার্জি, কল্যাণ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে, কল্যাণ পাল, আমরা ধন্যবাদ জানাই।
রথযাত্রা মানে জয় জগন্নাথ, এখানে তো জগন্নাথ দেবও রয়েছেন। আমরা চাই বাংলা অত্যন্ত সুন্দর থাকুক, শান্ত থাকুক, উন্নয়ন, সংহতি, সম্প্রীতি যেরম আছে আগের থেকে ভালো, অন্য রাজ্যের থেকে সেরা। ফলে জগন্নাথ দেবের আশীর্বাদে প্রতিটি মানুষ সপরিবারে সবান্ধবে তারা ভালো থাকুন।
আমরা রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক বিশিষ্ট
তো আজকে তো জগন্নাথ দেবের পুজো, আজকে তো জগন্নাথ দেবের পুজো, ফলে আজকে দিদির কারণের জন্য আমাদের জগন্নাথ দেবকে আমরা পশ্চিমবঙ্গতেই পাচ্ছি। তো আজকে কি কোনো পরিকল্পনা আছে আপনার?
দেখুন, জগন্নাথ দেব তো চিরকালীন সবার, এবং মাননীয় মুখ্যমন্ত্রী তাকে দীঘায় জগন্নাথ ধাম প্রতিষ্ঠার মাধ্যমে সেটা একটা অন্যতম সেরা কেন্দ্র হয়ে উঠছে, ভক্তির কেন্দ্র, পর্যটন তো ছিলই, তার সঙ্গে সংহতি, সম্প্রীতি, সৌন্দর্যায়ন, পরিকাঠামো, একটা বড় অর্থনীতি, কর্মসংস্থান। তো ফলে একটা আলাদা মাত্রা এবারে রথযাত্রা পশ্চিমবঙ্গের মানচিত্রে যোগ করছে।
ধন্যবাদ। বাংলার কালী পুজো মানে ফাটাকেশ্বর কালী পুজো, সেখানে আজকে সেই দায়িত্বটা, গুরুভারটা তোমার উপরে এসেছে, তো সেই বিষয়টা যদি একটু বলো।
দেখো, দায়িত্ব কারোর ওপর পড়েনি, দায়িত্ব মা যাকে যা দিচ্ছে তাই করছে। আমরা কেউ জোর করে দায়িত্ব নিইনি, দায়িত্ব এসে গেছে মায়ের মায়ের হাত থেকে। যাই হোক, এই কালী পুজোটা একটা কেষ্টাদার আমল থেকেই একটা মানুষের ভক্তির পুজো, সব পুজোই ভক্তির পুজো, কিন্তু এটা মানুষের একটা আকাঙ্ক্ষা যে এখান থেকে আমরা মায়ের কাছে কিছু নেব, পাবো, আমাদের মা আশীর্বাদ করবে, আমরা সারা জীবনটা সুখে শান্তি রাখতে পারবো। এই যে আকাঙ্ক্ষা নিয়ে তারা আসে, সেই আকাঙ্ক্ষাটা যাতে কখনো একটু এদিক থেকে ওদিক না হয়, আমিও সেই চেষ্টা করি যে কেষ্টাদা যেভাবে পুজোটা করতেন সেইভাবে যেন আমরা পুজোটা করি। কিন্তু এই যে এগুলো যে আজকের যেটা কাঠামো পুজো হচ্ছে, এটা কখনো হতো না এর আগে। আমরা গত পাঁচ বছর ধরে করছি, কারণ আমরা দেখেছি যে কুমারটুলি এক একটা রাত মানুষের ঘুম হয় না আমাদের এই পুজোর ঠাকুর বানায় বলে। তারা পাড়ার আমাদের ছেলেরা রোজ পাঁচশো একশো পঞ্চাশ রোজ সারা রাত ধরে দেখতে আসে। সে একটা অশান্তির ব্যাপার, কিন্তু মানুষ কোনোদিন অনুভব করেনি অশান্তিটা, কোনোদিন আমাদের বলেনি যে হ্যাঁ ভাই তোমরা এরকমভাবে আসবে না, আমাদের রাতে ঘুম হয় না। তাই তাদের প্রতি আমাদের যে শ্রদ্ধা তৈরি হয়েছে, সেই শ্রদ্ধার জন্য আমরা ভাবলাম যে না, মানুষগুলো তো এখানে এত উৎপাত আমাদের জন্য সহ্য করে, তারা তো আমাদের উৎসব কখনো দেখতে যায় না, বা তাদের আমরা নেমন্তন্ন করলে তাদের অনেক অসুবিধা হয়, অনেক ভিড়ে যেতে হয়। তা আমরা এখানে একটা কিছু করি যেখানে তারাও আমাদের সাথে থাকতে পারে। আমার ভালো নাম প্রবন্ধ রায়, কিন্তু এটা বলে লোক ডাকে না, পরিচিতি কম। আবার সবাই ফান্ডাদা ফান্ডাদা বলেই ডাকে।
এটা ফাটাকেষ্টর যে কালী পুজোর উপলক্ষে যে কাঠামো পুজো আজকে উদ্বোধন হচ্ছে, তো সেটা একটা শুধু বাংলার গর্ব নয়, সারা পৃথিবীর লোক মানুষ বাঙালিরা এই নামটা জানেন যে ফাটাকেষ্টর পুজো। বহু বছর ধরে এই পুজো সারা বিশ্বে যত বাঙালি ছড়িয়ে আছেন, এর ব্যাপ্তি বিশ্বব্যাপী, সমস্ত বাঙালির কাছে একটা ঐতিহ্য, একটা শ্রদ্ধার ব্যাপার। সুতরাং এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ সামন্ত, আমি বিশিষ্ট সমাজসেবী।
আহ, খুব ভালো লাগছে, তার কারণ এই পুজোটার প্রথম দিন থেকে আমি পুজোর সঙ্গে আছি। আমার ছিয়াত্তর বছর বয়স, পঁয়ষট্টি বছরের পুজো, আমি তখন এগারো বছর বয়স, সেই বয়স থেকে আমি এই পুজোর সঙ্গে জড়িয়ে আছি। খুব ভালো মায়ের পুজো হচ্ছে, আজকে কাঠামো পুজো হচ্ছে। রথ রথযাত্রার দিন প্রত্যেক বছর আমরা কাঠামো পুজো করি। মায়ের কাছে প্রার্থনা যে প্রত্যেকটা মানুষ যেন সুস্থ, সবল এবং ভালো থাকে এবং যার ধর্ম নির্বিশেষে যেন সবাই এই মায়ের পুজো অংশগ্রহণ করে।
দাদা, আপনার নাম এবং আপনি এই ক্লাবের?
আমার নাম আমি আমি আমার নাম সঞ্জয় রায়, আমি মোস্ট মানে পুরনো সদস্য একজন।
আমার তো খুবই ভালো লাগছে, কেন আজকে কলকাতার বুকে ফাটাকেষ্ট কালী পুজো একটা বিশাল নাম, শুধু কলকাতা কেন সারা পৃথিবীর লোকও জানে। তো সেই জায়গায় একজন শিল্পী তৈরি করছিলেন বহুদিন ধরে, তারপর যে আমার উপর একটা দায়িত্ব এসছে, আমাকে কিন্তু সেই দায়িত্বটা পালন করতে হবে। এবং আমি সকলের কাছে আশীর্বাদ প্রার্থনা করি যে মায়ের যে রূপ আছে সেই রূপ কিন্তু আমি অবিকল রাখার চেষ্টা করব এবং রাখবো। এটাও একটা চ্যালেঞ্জের ব্যাপার, কেন এর আগে আমি বিশ্বের সবচেয়ে বড় দুর্গাও বানিয়েছি, এমনিও দুর্গা বিভিন্ন প্যান্ডেলে বানাই বড় বড় ঠাকুর। তো এবার যখন আমাকে দায়িত্ব দিয়েছে আমাদের ফান্টাদা এবং পুজো কমিটি, তাদের সকলকে অভিনন্দন জানাই যে এবছর আমি দায়িত্ব পেয়েছি এবং সেই দায়িত্বটা পালন করা এবার আমার দায়িত্ব। সে মিন্টু পাল কুমার।
আপনার নাম?